আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টপ নিউজে, সঙ্গে আছি আফসানা মিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা দিতে আগ্রহী আয়ারল্যান্ড। নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করতে সেনাবাহিনী প্রস্তুত। জাতীয় সংসদে অর্ধেক আসন চায় নারীরা। এবারে বিস্তারিত। বাংলাদেশের পুলিশ সংস্কারে অভিজ্ঞতা ও দক্ষতা ভাগ করে নিতে আগ্রহ প্রকাশ করেছে আয়ারল্যান্ড। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এই প্রস্তাব দেন আয়ারল্যান্ডের রাষ্ট্রদূত কেভিন কেলি। এ সময় তার সঙ্গে ছিলেন নর্দার্ন আয়ারল্যান্ডের প্রথম পুলিশ ন্যায়পাল ব্যারনেস নোয়ালা ওয়ালন। ব্যারনেস ওয়ালন 1998 সালের গুড ফ্রাইডে চুক্তির পর উত্তর আয়ারল্যান্ডে পুলিশ সংস্কারের অভিজ্ঞতা তুলে ধরেন। তিনি বলেন, টেকসই পরিবর্তনের জন্য বাস্তবসম্মত সময়সীমা নির্ধারণে আমরা আমাদের অভিজ্ঞতা ভাগ করে নিতে এসেছি। এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ নিশ্চিত করতে আয়ারল্যান্ডের সমর্থনকে মূল্য দেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা আসন্ন নির্বাচনের আগে ভুল তথ্য মোকাবিলায় আয়ারল্যান্ডের রাষ্ট্রদূতের সহযোগিতাও চান। দেশের জনগণের মতো সেনাবাহিনীও অন্তর্বর্তী সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায়, যেন তারা সেনানিবাসে ফিরে যেতে পারে। বুধবার ঢাকা সেনানিবাসে এক ব্রিফিংয়ে GOC Artdoc lieutenant general Mohammad Mainur Rahman এই কথা জানান। তিনি বলেন, কিছু স্বার্থান্বেষী মহল নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার অপপ্রচার চালালেও সেনাবাহিনী আগের যে কোনো সময়ের তুলনায় বেশি ঐক্যবদ্ধ এবং জ্যেষ্ঠ নেতৃত্বের প্রতি শতভাগ অনুগত। ব্রিফিংয়ে আরও জানানো হয়, আসন্ন নির্বাচনে 90,000 থেকে 1 লাখ সেনা সদস্য মোতায়েন থাকবে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। সেনাবাহিনীর পরিকল্পনায় জেলা, উপজেলা এমনকি আসন ভিত্তিক ক্যাম্প স্থাপন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে।
দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় আমাদের বর্তমান যে সরকার যেভাবে রূপরেখা প্রণয়ন করেছেন সেই রূপরেখা অনুযায়ী একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই রূপরেখার মধ্যে তো সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
নির্বাচনকালীন সময়ে আমরা 90,000 থেকে 1 লক্ষ সেনা সদস্য মাঠ পর্যায়ে আমরা নিয়োজিত করব, যেটা এ যাবৎকালের সর্বোচ্চ। এবং আমাদের পরিকল্পনায় জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি ক্ষেত্রবিশেষে আপনার আসন ভিত্তিক আমরা ক্যাম্প স্থাপন করে যথাসম্ভব এই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব।
জাতীয় সংসদের 300 আসনের মধ্যে 150টি আসন নারীদের জন্য দাবি করেছেন নারী নেত্রীরা। বুধবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে এক বৈঠকে তারা এই দাবি জানান। বৈঠকের পর উইমেন এন্টারপ্রেনিয়র অব বাংলাদেশের প্রেসিডেন্ট নাসরিন ফাতেনা আওয়াল সাংবাদিকদের বলেন, তারা নিশ্চিত করতে চান যেন নারীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তিনি উল্লেখ করেন, নারীদের পক্ষে নির্বাচনী তহবিল সংগ্রহ করা পুরুষদের তুলনায় অনেক বেশি কষ্টকর। এ কারণে নির্বাচনে অংশগ্রহণের জন্য তিনি নারীদের বিশেষ আর্থিক সহায়তা দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। নারী নেত্রীরা দলগুলোকে নির্দিষ্ট শতাংশ হারে নারী মনোনয়ন দেওয়ার দাবি জানান এবং নারীরা যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারেন সে ব্যবস্থা নিশ্চিত করার কথাও বলেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।